اللهم إنك عفو.
মাহে রমজান উপলক্ষে ইফতার মজলিসের আয়োজন করল হরিহরপাড়ার স্বরূপপুর আতর মোড়ের যুবকেরা। শুক্রবার সন্ধ্যায় আতর মোড় এলাকায় আয়োজিত ওই ইফতার মজলিসে ইফতার ও দোয়ার মজলিসে সামিল ছিলেন এলাকার দুই শতাধিক মানুষ। এলাকার ব্যবসায়ী, পথ চলতি মানুষ সহ এলাকার বিভিন্ন স্তরের রোজাদারেরা ইফতার মজলিসে সামিল হন। জানা গিয়েছে, এলাকার যুবক বৃন্দের আয়োজন এবার তৃতীয় বছরে। ইফতার মজলিস ঘিরে এলাকার বাসিন্দাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। রোজদারদের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়ে খুশি আয়োজকেরা। মুকুল মণ্ডলের রিপোর্ট, হরিহরপাড়া খবর।
গত কয়েক বছর ধরেই আমরা স্বরূপপুর আতুর মোড়ে ইফতারটা করি। আমাদের ইফতারে যত আমাদের স্বরূপপুর আতুর মোড় এবং পার্শ্ববর্তী যত ব্যবসায়িক আছে, ব্যবসায়িকদেরকে নিয়ে আমাদের ইফতারটা। এবছরও ইচ্ছা ছিল করার, কিছুদিন থেকে চিন্তা ছিল, যাক আজকে সম্পূর্ণ হলো। সমস্ত ব্যবসায়িকদেরকে নিমন্ত্রণ করেছিল করেছিলাম, তারা সবাই এসেছিল, খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
কতজন হয়েছিল আজকে?
মোটামুটি আড়াইশো জন।
প্রতি বছরই করেন আপনারা?
প্রতি বছর বলতে হ্যাঁ, দু তিন বছর গত দু তিন বছর ধরে করি।
কা-
এবছর একটু বড় করে করার চেষ্টা করেছিলাম, সম্পূর্ণ হয়েছে।
কাদের উদ্যোগে হয়?
এটা আমাদের, আমরা আতুর মোড়ের যারা যুবক ছেলেরা আছে, আমার ছোট ছোট ভাই বন্ধু সকলে মিলে।
কি নাম আপনার?
আমার নাম রিন্টু মণ্ডল।